দেশ সংস্কারের আগে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে, রাশেদ খান। সাংবাদিকদের সঙ্গে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। Sen Bangla television news desk. কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের দোসররা রয়েছে। তারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চাচ্ছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাশেদ খান। শনিবার সকালে ঝিনাইদহের একটি রেস্টুরেন্টে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। রাশেদ খান বর্তমান উপদেষ্টা পরিষদে দুইজনের নাম উল্লেখ করে বলেন, তারা আওয়ামী লীগের ডামি প্রার্থীদের বিভিন্নভাবে পুনর্বাসিত করার চেষ্টা করছে। তিনি আরও বলেন, নতুন রাজনৈতিক দল বাস্তবায়নকারীরা ঢাকায় বসে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছেন আর তৃণমূলে গিয়ে তাদের পুনর্বাসিত করছেন। মতবিনিময় সভায় গণ অধিকার পরিষদ ঝিনাইদহ জেলা শাখার সভাপতি সাখাওয়াত হোসেন, সাধারণ সম্পাদক ইকবাল জাহিদ রাজন, যুব অধিকার পরিষদের সভাপতি রাকিবুল হাসান রাকিব, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিশন আলী, সদর উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি হালিম পারভেজ, ছাত্র অধিকার পরিষদের সভাপতি আবদুল্লাহ আল মামুন, সাধারণ সম্পাদক রিহান হোসেন রায়ান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Sen Bangla television, Jhenaidah.
এই সরকার আমাদের গণ অভ্যুত্থানের সরকার। আমরা যারা দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম করেছি, আমরা একটা পর্যায়ে এসে জয়লাভ করেছি এবং এরপরে হাসিনার পতন হয়েছে, হাসিনা ভারতে পালিয়ে গেছে। গতকাল আপনারা দেখেছেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি নরেন্দ্র মোদীর সাথে যে বৈঠক করেছেন, সেই বৈঠকে মূল আলোচ্য বিষয় ছিল শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া। ভারতের পক্ষ থেকে কোনো বক্তব্য আসেনি। আমরা এর আগে সবসময় দাবি জানিয়েছি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে ফাঁসিতে ঝুলাতে হবে। শুধুমাত্র শেখ হাসিনা না, শেখ হাসিনার যারা সাঙ্গপাঙ্গ ছিল, ওবায়দুল কাদের থেকে শুরু করে আসাদুজ্জামান খান কামাল, হাসান মাহমুদ, আওয়ামী লীগের প্রতিটি অপরাধী, তাদেরকে অবশ্যই ভারত সহ পৃথিবীর বিভিন্ন দেশে যারা আশ্রয় প্রশ্রয় নিয়েছে তাদেরকে ফিরিয়ে আনতে হবে এবং এই জন্য সরকারের কূটনৈতিক তৎপরতা বৃদ্ধি করতে হবে। আমরা প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই যে তিনি সেই তৎপরতা বৃদ্ধি করছেন এবং শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে আন্তরিক ভূমিকা রাখছেন। কিন্তু প্রধান উপদেষ্টার আশপাশে যারা রয়েছে তারা কি আদৌ শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসুক বা ফিরিয়ে আনা হোক সেক্ষেত্রে কি তারা ভূমিকা রাখবে, সেটি নিয়ে কিন্তু আসলে প্রশ্ন রয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের জনগণ বা রাজনৈতিক শক্তি তারা যেটি বলেছে সেটি হলো, যদি আপনারা রাষ্ট্র সংস্কার করতে চান তাহলে সবার আগে এই উপদেষ্টা পরিষদের সংস্কার করতে হবে। প্রধান উপদেষ্টা he is a perfect man, কিন্তু একজন ব্যক্তি সরকারের প্রধান যতই যোগ্যতা সম্পন্ন হন না কেন তার আশপাশে যদি যোগ্যতা সম্পন্ন অভিজ্ঞ লোক না থাকে তাহলে তার যতই আন্তরিকতা থাকুক না কেন রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, হাসিনাকে ফিরিয়ে এনে ফাঁসিতে ঝুলানো, অন্যান্য অপরাধীদের বিচার করা, সেটি কিন্তু সম্ভবপর হবে না। আমরা প্রধান উপদেষ্টার ভূমিকা নিয়ে কোনো প্রশ্ন তুলতে চাচ্ছি না, কিন্তু এই যে উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের দোসররা রয়েছে তাদের নিয়ে আমাদের প্রশ্ন রয়েছে, দেশের জনগণের প্রশ্ন রয়েছে। আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে প্রশ্ন করছি যে তিনি কেন এই উপদেষ্টা পরিষদের সংস্কার করছেন না। তিনি নিজেই বলেছেন যে তাড়াহুড়া করে আমরা যথেষ্ট ব্যক্তিদের মাধ্যমে উপদেষ্টা পরিষদ গঠনের সুযোগটা পাইনি, সময়টা পাইনি। এখন তো সময়টা আছে। দেশের জনগণ সবাই রাষ্ট্র সংস্কার চায়, গণহত্যার বিচার চায়। সুতরাং এই যে জনগণের ম্যান্ডেট, এই ম্যান্ডেট কাজে লাগিয়ে তিনি যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের মাধ্যমে এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে পারেন, কিন্তু কেন করছেন না? কি কারণ? তার আশপাশে যারা আওয়ামী লীগের প্রেতাত্মারা রয়েছে তারা চায় না ডক্টর মোহাম্মদ ইউনূস সফল হোক। এই কারণেই এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠিত হচ্ছে না। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন যে আওয়ামী লীগ শুধুমাত্র এই প্রথমবার গণহত্যা চালিয়েছে এটি কিন্তু নয়। ৭১-এর পরে শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশে একবার গণহত্যা পরিচালিত হয়েছে। এইবার ২৪ সালে দ্বিতীয়বার তার কন্যা ডাইনি শেখ হাসিনার নেতৃত্বে দ্বিতীয়বার গণহত্যা পরিচালিত হয়েছে। আগামীতে এই আওয়ামী লীগের ব্যানারে আওয়ামী লীগের গুন্ডারা, মাস্তানরা সংগঠিত হয়ে আরেকবার গণহত্যা পরিচালনার সুযোগ পাক, সেটি আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আর এই কারণেই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রস্তাব করা হয়েছে জাতীয় সংলাপ আহ্বান করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে সরকারি সিদ্ধান্তে এবং রাজনৈতিক সিদ্ধান্তে। আর এই জন্য আমরা বলেছি প্রধান উপদেষ্টাকে অবশ্যই ঈদের পরে জাতীয় সংলাপ ডেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সরকারের একজন উপদেষ্টা, যাকে মুখপাত্র বলা হয়, মাহফুজ আলম বলেছেন যে সরকার এককভাবে সিদ্ধান্ত নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না। আচ্ছা, এই যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে সরকারের বিভিন্ন দপ্তরে, সেক্টরে পুনর্বাসিত করা হয়েছে, এমনকি উপদেষ্টা বানানো হয়েছে, তখন কি জনগণের ম্যান্ডেট লেগেছিল? লাগেনি তো। সুতরাং এখন কেন আপনারা বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে সরকার একা সিদ্ধান্ত নিতে পারবে না? সরকার তো এককভাবে সিদ্ধান্ত নিলে আমাদের কোনো আপত্তি নাই, যদি সেই সিদ্ধান্ত জনগণকে কেন্দ্র করে নেওয়া হয়। আমাদের স্পষ্ট দাবি হলো আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে, এর বিকল্প কোনো কিছু আমরা মেনে নিব না। আমাদের কথা স্পষ্ট, সেটি হলো রাষ্ট্র সংস্কার এবং গণহত্যার বিচারে এক নম্বর উপাদান হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আমি আবারও রিপিট করছি, আমাদের কথা স্পষ্ট, সেটি হলো রাষ্ট্র সংস্কার এবং গণহত্যার বিচারের এক নম্বর দাবি হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। দেখেছেন ইতিমধ্যে প্রধান উপদেষ্টা বলেছেন বিবিসি সাক্ষাৎকারে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না সেটি তাদের দলীয় সিদ্ধান্ত। আমি এদেশের জনগণের কাছে প্রশ্ন রাখতেছি, সেটি হলো একটি গণহত্যাকারী দল, তারা ঠিক এই অভ্যুত্থানের পরপর যে ইলেকশন হবে সেই ইলেকশনে কি বিচারের আগে অংশ নিতে পারে? কোনোভাবে অংশ নিতে পারে না, দেশের জনগণ সেটি মেনে নিবে না। হ্যাঁ, আমরা একটি ইনক্লুসিভ নির্বাচন চাই, কিন্তু সেই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে কি আওয়ামী লীগকে সাথে নিয়ে নির্বাচন?
কোনোভাবেই না। আমরা মনে করি আগামী নির্বাচনে যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি ছিল তারাই ইনক্লুসিভ শক্তি এবং তারাই একমাত্র নির্বাচনে অংশ নিতে পারবে। আগামী নির্বাচনে আওয়ামী লীগ কোনোভাবেই অংশগ্রহণ করতে পারবে না। যদি কেউ আওয়ামী লীগকে নির্বাচনে আনার পায়তারা করে, সেটি যদি স্বয়ং প্রধান উপদেষ্টা হন, অন্য কোনো উপদেষ্টা হন, তাহলে জনগণ এই সরকারের বিরুদ্ধে, সেই উপদেষ্টাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করবে। উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বিদেশিদের ম্যান্ডেট লাগবে। কোন বিদেশিরা এসে আমার দেশে অভ্যুত্থান ঘটিয়ে দিয়ে গেছে? এদেশ।